আজ ৫ আগস্ট উত্তরা এবং গাজীপুর, উত্তরবঙ্গের যত মানুষ সবাই ঢাকা অভিমুখে তারা কিন্তু রওনা দিয়েছে। পর এক আসছে এবং মানুষ এবং অসংখ্য মানুষ, নানা শ্রেণী পেশার বয়সের মানুষ, এখানকার মানুষজনেরা এই রাজপথ কিন্তু আজ স্লোগানে স্লোগানে উত্তাল। আর নিঃসন্দেহে আমরা কিন্তু সেই ঐতিহাসিক দৃশ্যটি দেখতে পাচ্ছি। আজ ৫ আগস্ট, ঠিক এই মুহূর্তে সময় হচ্ছে, আমরা যদি স্পষ্ট করে বলতে চাই, 2টা 28 মিনিট এবং ঢাকার উত্তরার যেই রাজপথ, একেবারে এখানে জসিমউদ্দিন যেই উড়ন্ত ব্রিজ, অর্থাৎ যেই উড়াল সেতু রয়েছে, সেই উড়াল সেতু পার হয়ে লক্ষ লক্ষ ছাত্র জনতা মানুষ তারা কিন্তু এখানে বেরিয়ে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি মানুষের এক অজানা উল্লাস। শত শত মানুষ, শত শত মানুষ কিন্তু তারা আজ এখানে অবস্থান নিয়েছে এবং সকলের এক আনন্দ উল্লাস আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হাজার হাজার মানুষ কিন্তু বের হয়ে আসছে এবং সকলেই উত্তরা এবং গাজীপুর, উত্তরবঙ্গের যত মানুষ তারা কিন্তু ঠিক এখন বেলা 2:30 বাজে, অর্থাৎ 2টা 30 মিনিট, ঠিক এই মুহূর্তে কিন্তু এখানে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, অর্থাৎ মানুষের এক মানে ঢল নেমেছে। নিঃসন্দেহে আমরা কিন্তু সেই ঐতিহাসিক দৃশ্যটি দেখতে পাচ্ছি এবং তারা সকলেই এক অজানা উল্লাস এবং বিজয় উল্লাস করছে এবং তাদের সকলেই বলছে তাদের জয় সুনিশ্চিত। ছাত্র আন্দোলন ঘিরে যেই জনস্রোত হয়েছিল সেই জনস্রোত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেই জনস্রোতে লক্ষ হাজারো মানুষ কিন্তু এখানে অবস্থান নিয়েছে। আমরা সেই দৃশ্য কিন্তু একেবারে দেখতে পাচ্ছি এবং মানুষের মুখে মুখে শুধু স্লোগান, স্লোগানের পর স্লোগান, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না এবং এই বর্তমান সরকারের পদত্যাগের এক দফা দাবিতে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। সবাই ঢাকা অভিমুখে তারা কিন্তু রওনা দিয়েছে এবং অসংখ্য মানুষ, নানা শ্রেণী পেশার বয়সের মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঠিক এই মুহূর্তে এয়ারপোর্ট এরিয়ায় প্রবেশের যেই মানে রাস্তা জসিমউদ্দিন পেরিয়ে মানুষের জনস্রোত কিন্তু আমরা এখানে একেবারে স্পষ্ট দেখতে পাচ্ছি। নিশ্চয়ই এখন ঠিক দুপুর 2:30 এবং এই মুহূর্তে কিন্তু এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ তারা কিন্তু ছুটে যাচ্ছে এবং তারা বর্তমান সরকারের এক পদত্যাগের এক দফা দাবিতে কিন্তু সবাই স্লোগান দিচ্ছে। কেউ জাতীয় পতাকা হাতে, কেউ ব্যানার ফেস্টুন হাতে, তাদের মুখে, তাদের চোখে, তাদের চোখে মুখে এক আনন্দ উদ্দীপনা, এক ঐতিহাসিক মুহূর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকেই স্ব স্ব অবস্থান থেকে কিন্তু নেমে আসছে। এই যাত্রা, এই জনস্রোত যেন থামছেই না। এই জনস্রোত একের পর এক, একের পর এক ঘন্টা ব্যাপী, ঘন্টা ব্যাপী কিন্তু এই জনস্রোত একের পর এক আসছে এবং মানুষ তারা কিন্তু উল্লাস, আনন্দ, উদ্দীপনা এবং তাদের বিজয়, ছাত্ররা যে আন্দোলন শুরু করেছিল সেই আন্দোলনের বিজয় হয়েছে বলে এখানকার প্রতিবাদী মানুষ, এখানকার মানুষজনেরা তারা কিন্তু একেবারে স্পষ্ট ঘোষণা করছে, প্রকাশ করছে। বেলা একটার পর থেকে উত্তরার যে বিএনএস সেন্টার, সেখান থেকে যখন বাংলাদেশ সেনাবাহিনীর বহর সরে আসে, সেই সরে আসা সেনাবাহিনীর বহরের সাথেই কিন্তু ছাত্র জনতা একত্রিত হয়ে সেনাবাহিনীর প্রতি ভালোবাসা জানিয়ে, অকুণ্ঠ ভালোবাসা জানিয়ে তারা কিন্তু লং মার্চ করছে ঢাকার দিকে। এবং আমরা দেখেছি সেনা সদস্যরাও কিন্তু শিক্ষার্থীদের সাথে হাত মিলিয়েছে, করমর্দন করেছে এবং ছাত্র জনতা, তরুণ সমাজ, যুব সমাজ, সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই রাজপথ কিন্তু আজ স্লোগানে স্লোগানে উত্তাল এবং মানুষের এক জনস্রোত, ঐতিহাসিক জনস্রোত এবং ঐতিহাসিক এক মুহূর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে উত্তরার যেই জসিমউদ্দিন পয়েন্ট, সেই জসিমউদ্দিন পয়েন্ট এবং বিমানবন্দর অভিমুখে এক জনস্রোত, সেই জনস্রোত কিন্তু আমরা স্পষ্ট লক্ষ্য করেছি। এবং এখনো উড়াল সেতু অর্থাৎ ব্রিজের উপর থেকে হাজার হাজার মানুষ কিন্তু বেরিয়ে আসছে। আমরা সেই দৃশ্য কিন্তু, সেই ঐতিহাসিক দৃশ্য কিন্তু আমরা দেখছি।